দেখো চাটু তো অনেক রকমের দেখেছি, কিন্তু এটা হচ্ছে একদম মাটির। তবে দেখো পুরো গ্রিপটা কিন্তু সুন্দর করে করা আছে। মিলন মেলায় আসলেই তোমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর থ্রি পিস সালোয়ার সেট পেয়ে যাবে। সুন্দর সুন্দর বাচ্চাদের সোয়েটার থেকে শুরু করে মাফলার, টুপি সবকিছু পেয়ে যাবে। বলতে পারো এটা খাজানা, এখানে তোমরা সব ধরনের জিনিস পেয়ে যাবে। মেলায় আসলে এই হরেক মালের জায়গাটায় যদি না আসি তাহলে আর কি মেলায় আসলাম বলো তো। মানে ফুচকার এত সুন্দর এই গন্ধরাজ লেবুর জলের গন্ধটা বেরোচ্ছে না, আমি আর লোভ সামলাতে পারছি না। মেলাটা দেখেই আর তোমাদেরকে দেখানোর পরেই আমি কিন্তু ফুচকা খাবোই। শীত আসতে না আসতেই কলকাতায় কিন্তু মেলা শুরু হয়ে গেছে। মানে বুঝতেই পারছো আজকে আমি চলে এসেছি শীতকালের প্রথম মেলায়, যার নাম হচ্ছে মিলন মেলা। আর এটা হচ্ছে লেক টাউনের Lake Town মিলন সংঘের মাঠেই হচ্ছে এই বড় মেলা। সবে কিন্তু মেলাটা শুরু হয়েছে 20 তারিখ থেকে, মানে 20 অক্টোবর থেকে শুরু হয়েছে আর চলবে 9th November অবধি। 9 নভেম্বর অবধি তোমরা পেয়ে যাচ্ছ এই মেলাটা। বিশাল বিশাল বড় মেলা। মেলাটা আমি তোমাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো। মেলাটা কিন্তু বিশাল বড়। অলরেডি আজকে ভাইফোঁটার দিন, লোকজনের আনাগোনা কিন্তু অনেক অনেক রয়েছে। আর প্রত্যেকটা স্টলেই দেখছি বেশ সুন্দর সুন্দর জিনিস রয়েছে, আর আমি সেগুলো তোমাদেরকে দেখাবো কোন স্টলে কোন জিনিসটা বেশি ভালো রয়েছে তোমাদের জন্য। মেলার প্রথমেই আমি তোমাদেরকে দেখাবো সুন্দর সুন্দর শাড়ি, সেটা ঢাকাই জামদানি হোক, মাসলিন হোক বা সিল্কের নানান রকমের ভ্যারাইটিস। এখানে তোমরা পশমিনা থেকে শুরু করে কানি সিল্ক সব ধরনের শাড়ি পেয়ে যাবে। তবে হ্যাঁ, এরকম একটা স্টলে আসলে তুমি ঢাকাই জামদানি শাড়ি দেখবে না, সেটা হতেই পারে না। এখানে কিন্তু ঢাকাই জামদানির উপর প্রচুর প্রচুর ভ্যারাইটিস রয়েছে, কালার অপশনসগুলো কিন্তু অনবদ্য। এছাড়াও তোমরা কিন্তু সিল্কের মধ্যেও যেরকম প্রচুর ভ্যারাইটিস পাবে, তার মধ্যে তোমরা গুজরাটি স্টিচ থেকে শুরু করে আরো অনেক ধরনের ফ্যান্সি শাড়ি পেয়ে যাবে। মেলায় আসবে আর সুন্দর সুন্দর ফার্নিচার দেখতে পারবে না, সেটা কখনো হতে পারে? আমি এখন তোমাদেরকে যে স্টলে নিয়ে এসেছি সেখানে আসলে তোমরা এত সুন্দর সুন্দর ফার্নিচার দেখতে পারবে, কি বলবো। সেটা ঠাকুরের সিংহাসনই হোক বা এরকম সুন্দর সুন্দর ডাইনিং টেবিল, সেন্টার টেবিল থেকে শুরু করে সোফা। এখানে রয়েছে সোফা কাম বেড, আর সোফাগুলো কিন্তু ভীষণ সুন্দর, অনেকগুলো কালার অপশনস তোমরা পেয়ে যাবে। তবে আমি তোমাদেরকে এখন নিয়ে যাচ্ছি ঠাকুরের সিংহাসন দেখাতে। আমি জানি এই জায়গাটা কারোর পছন্দ হবে না, এরকম হতেই পারে না। ভীষণ সুন্দর, জাস্ট দেখো। এটার দাম হচ্ছে ৭,৫০০ টাকা লেখা রয়েছে। অবশ্যই এখানে আসলে বার্গেনিং হয়ে যাবে। আর এখানে যে সেন্টার টেবিলটা দেখতে পাচ্ছ, এটার দাম লেখা রয়েছে ৬,৫০০ টাকা। এরকম প্রত্যেকটা জিনিসের দামই কিন্তু এখানে লেখা রয়েছে, কোনোটা ৫,৫০০, কোনোটা ৪,৫০০। এখানে তোমরা ৫,৫০০ টাকার মধ্যে এরকম সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছ। ড্রেসিং টেবিলের কিন্তু অনেকগুলো ভ্যারাইটিস রয়েছে, যার যেরকম দরকার সেই অনুযায়ী কিন্তু দামটাও বেড়ে যাবে।
সামনেই কিন্তু শীত আসছে, যাই বলো না কেন, তাই এরকম একটা স্টলে তোমরা যদি না আসো এই মেলায় আসলে, তাহলে কিন্তু বলবো তোমাদেরই লস। কারণ এখানে আসলে তোমরা সুন্দর সুন্দর বাচ্চাদের সোয়েটার থেকে শুরু করে মাফলার, টুপি সবকিছু পেয়ে যাবে। এছাড়াও কিন্তু যাদের বাড়িতে গোপাল রয়েছে তাদের জন্য রয়েছে এরকম সুন্দর সুন্দর ড্রেস, প্রচুর কিন্তু কালার অপশনস রয়েছে। বাচ্চাদের কিন্তু প্রচুর প্রচুর সোয়েটার রয়েছে, সেটা ছেলেই হোক বা মেয়ে। এই পঞ্চুগুলোও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। কালার অপশনস কিন্তু প্রচুর রয়েছে, যেরকম তোমরা রানী পেয়ে যাবে, এরকম সুন্দর সুন্দর সবুজের মধ্যে রয়েছে, নীল হলুদ থেকে শুরু করে প্রচুর ভ্যারাইটিস রয়েছে মিলন মেলার এই সুন্দর স্টলে। এবার দাঁড়িয়ে রয়েছি এমন একটা স্টলে যেখানে আসলে শাড়ি পেয়ে যাবে, ছেলেদের একদম কটনের এরকম সুন্দর সুন্দর টি শার্ট পেয়ে যাবে, মেয়েদের জন্য রয়েছে ব্লাউজ, আর তার পাশাপাশি রয়েছে হরেক রকমের জুয়েলারি। এটা বলতে পারো একটা খাজানা, এখানে তোমরা সব ধরনের জিনিস পেয়ে যাবে। জুয়েলারির কিন্তু প্রচুর প্রচুর সম্ভার রয়েছে, আর সবই কিন্তু রয়েছে হ্যান্ডমেড। যেরকম তোমরা এরকম সুন্দর সুন্দর রং বেরঙের বিটসের মধ্যে পাবে, তার পাশাপাশি কাঁথা স্টিচের রয়েছে, সেরকমই তোমরা এখানে রেজিন থেকে শুরু করে টেরাকোটা সবকিছু পেয়ে যাবে। ব্যাঙ্গেলের রয়েছে প্রচুর অপশনস। আমি শুধু তোমাদেরকে একবার ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, কারণ যাতে তোমরা যদি এই মেলাতে আসো তোমাদের একটু অসুবিধা না হয়। যতই দুর্গাপুজো কালী পুজো চলে যাক না কেন, বাঙালির কিন্তু 12 মাসে 13 পার্বণ। তাই সামনেই রয়েছে জগদ্ধাত্রী পুজো। আর যারা চন্দননগর কৃষ্ণনগর যাবে মনে করছো একটা সুন্দর থ্রি পিস সালোয়ার সেট দরকার, তাদেরকে বলে রাখি মিলন মেলায় আসলেই তোমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর থ্রি পিস সালোয়ার সেট পেয়ে যাবে। কিরকম দাম আছে এগুলোর? 2700 টাকা। এটার দাম হচ্ছে 2700। আচ্ছা, কি কোয়ালিটি আছে এটা? সিল্কের আছে, সিল্কের উপর বেনারসি ওয়ার্ক। আর এটার কিরকম দাম আছে? 2700 টাকা। এটা 2500। আচ্ছা, আর এই যে মোডাল সিল্কের এগুলো কি রয়েছে? এগুলো কি ওয়ান পিস? মোডাল সিল্কের এই কুর্তিগুলো যেগুলো দেখছো তোমরা, এগুলোর দাম শুরু হচ্ছে 1150 টাকা থেকে। এছাড়াও তোমরা কটনের মধ্যে প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবে, ওয়ান পিস পেয়ে যাবে, সুন্দর সুন্দর শার্টিনের রয়েছে, প্রচুর প্রচুর ভ্যারাইটিস রয়েছে। যদি তোমরা মনে করো ঢাকাই জামদানির মধ্যে থ্রি পিস সালোয়ার সেট নেবে, তাহলেও কিন্তু তোমরা এই অপশনসগুলো নিতে পারো। যারা মনে করছো একটু ফিউশন ড্রেস পরবে, এরকম ধুতি প্যান্টের সেট রয়েছে, প্রচুর প্রচুর অপশনস রয়েছে কিন্তু। মানে বলতে পারো এখানে আসলে তোমরা কিন্তু সারা বছরে শপিং করে নিতে পারবে, সেটা থ্রি পিস হোক, টু পিস হোক, কুর্তি হোক বা এরকম দারুণ দারুণ বুটিক কালেকশনস। বেনারসি ব্যাগের দাম নাকি মাত্র 30 টাকা। হ্যাঁ, ঠিকই শুনছো। এই যে ব্যাগগুলো দেখছো, এগুলো কিন্তু তোমরা গিফট পারপাসে যে কাউকে দিতে পারো, কারণ এগুলো কিন্তু একদম বেনারস থেকেই আসছে আর বেনারসি কাপড়ের রয়েছে। এগুলোর দাম শুরু হচ্ছে 30 টাকা থেকে। এরপর তোমরা 100, 150, 140-এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস পাবে। সামনে যদি কোনো অকেশন থাকে, যদি মনে করো গিফট নেবে, তাহলে বলবো এই স্টলে আসতে একদমই ভুলো না।
গামছা প্রিন্টের ব্লাউজ থেকে শুরু করে ঢাকাই জামদানি, এরকম সুন্দর সুন্দর নেটের ব্লাউজ থেকে শুরু করে শাড়ির প্রচুর প্রচুর সম্ভার রয়েছে। এছাড়াও তোমরা এখানে দেখতে পাচ্ছ রয়েছে কুর্তি। মানে বুঝতেই পারছো এই মিলন মেলাটা কিন্তু সত্যি একটা বৃহৎ মেলা, কারণ এখানকার প্রত্যেকটা স্টলেই তুমি প্রচুর ভ্যারাইটিস পাবে। যেরকম দেখো এখন তোমাদেরকে দেখাচ্ছি ব্লাউজ, কি ধরনের ব্লাউজ তোমাদের দরকার, সেটা সিম্পল হোক, সেটা শাটিনের হোক, সেটা চিকনকারি হোক, সব ধরনের রয়েছে। মাসাবা থেকে শুরু করে বিচিত্রা সিল্ক। এখানে তোমরা শাড়ির মধ্যে কিন্তু হ্যান্ডলুম থেকে শুরু করে তসর প্রচুর প্রচুর ভ্যারাইটিস রয়েছে। আর প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং করে কিন্তু ব্লাউজটাও সেট করা আছে। মানে তোমরা যদি চাও যে এখান থেকে শপিং করবে, তাহলে বলবো তোমাদেরকে আর বেশি খাটাখাটনি করতে হবে না, এই সমস্ত স্টলে আসলেই সব ধরনের জিনিস পেয়ে যাবে। যেই মেলাতেই যাই না কেন এরকম সুন্দর সুন্দর কার্পেট কিন্তু সব মেলাতেই এখন থাকে, সেটা তোমরা যে কোনো মেলাই বলো না কেন। তাই এখানেও দেখতে পাচ্ছি প্রচুর কার্পেটের স্টল রয়েছে। তার মধ্যে থেকে এই স্টলটা আমার বেশি ভালো লেগেছে, তার কারণ এখানকার কোয়ালিটিটা কিন্তু ভীষণ ভালো। সব থেকে বড় কথা হচ্ছে প্রচুর ভ্যারাইটিস রয়েছে, দামটাও কিন্তু খুবই রিজনেবল। এখানে তোমরা ছোটখাটো সব ধরনের কার্পেট পেয়ে যাবে, পাপোশ থেকে শুরু করে সব ধরনের আইটেমস রয়েছে। ছোট থেকে বড় আমি জানি সবাই আমার সাথে একমত থাকবে, কারণ মেলায় আসলে এই হরেক মালের জায়গাটায় যদি না আসি তাহলে আর কি মেলায় আসলাম বলতো। পাঁপড় খাবো, ঘুগনি খাবো, তার সাথে এই হরেক মালের জিনিসগুলো দেখবো, যেখানে দাম শুরু হচ্ছে মাত্র 20 টাকা থেকে। সেটা তোমরা চাবির রিং বলো, রুমাল বলো, আরো অনেক কিছু রয়েছে। এখানে আসলে মনে হয় সত্যি ছোটবেলার দিনগুলো ফিরে পেয়েছি। সবসময় কি আর বড়দের জন্য জিনিস দেখাবো, তাহলে এই ফুচকাগুলো কি করবে বলো তো? এই যে দেখতেই পাচ্ছ ও একটা খুব সুন্দর পুতুল হাতে নিয়ে নিয়েছে। তাই এই স্টলে আসলে তোমরা বাচ্চাদের জন্য প্রচুর প্রচুর জিনিস পেয়ে যাবে। চাবির রিং থেকে শুরু করে প্রচুর খেলনা রয়েছে এখানে। আর এই ডলগুলো আশা করি প্রত্যেকটা বাচ্চা কেন বড়দেরও ভীষণ পছন্দের হবে। মুখরোচক খেতে ভালো লাগলে আচার কিন্তু আমাদের সবার প্রিয়। এখানে রয়েছে হরেক রকমের আচার, সেটা কাঁচা লঙ্কাই হোক, রসুন হোক, আম হোক, তার সাথে রয়েছে আমসত্ত্ব, প্রচুর প্রচুর ধরনের আচার রয়েছে। আর তার পাশাপাশি তোমরা এখানে পেয়ে যাবে পাঁপড়, কত রকমের পাঁপড় আছে দেখো। পাঁপড় থেকে শুরু করে বড়ি, সব ধরনের আইটেমস তোমরা পেয়ে যাবে এই মেলায় আসলে।
চলে এসেছি মেলার একদম শেষ প্রান্তে। আর শেষ প্রান্তে আসলেই তোমরা যেরকম ঘর সাজানোর জিনিস পাবে, তার পাশাপাশি রয়েছে ফুচকার স্টল। মানে এখানে ফুচকার এত সুন্দর এই গন্ধরাজ লেবুর জলের গন্ধটা বেরোচ্ছে না, আমি আর লোভ সামলাতে পারছি না। মেলাটা দেখেই আর তোমাদেরকে দেখানোর পরেই আমি কিন্তু ফুচকা খাবোই। আর তার সাথে রয়েছে বাচ্চাদের এখানে প্রচুর রাইডস। শুধু বাচ্চাদের কেন, বড়রাও কিন্তু এই রাইডসগুলো এনজয় করে। মানে বুঝতেই পারছো এই মেলাটা কিন্তু ছোট থেকে বড় সবার জন্য। আর মেলাটা কিন্তু বিশাল বড়, একটা বড় মাঠ জুড়ে হচ্ছে, তোমাদের আসতে কোনো অসুবিধাই হবে না। Lake Town এ মিলন সংঘের মাঠ, যে কাউকে বলবে তোমাদেরকে নিয়ে চলে আসবে এই মিলন মেলায়। মানে বুঝতেই পারছো মেলাটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর, প্রত্যেকটা জিনিস যেরকম সুন্দর, দামটাও কিন্তু খুবই কম। এবার দেখাচ্ছি তোমাদের পছন্দ মতো একটা স্টল, যেখানে তোমরা সিলভার রেপ্লিকার মধ্যে পেয়ে যাবে প্রচুর প্রচুর ভ্যারাইটিস। এছাড়াও গোল্ডেন জুয়েলারি রয়েছে, অ্যান্টিটার্নিশ রয়েছে, তার সাথে সাথে রয়েছে প্রচুর ভ্যারাইটিস, তার সাথে সাথে প্রচুর ওয়েস্টার্ন ওয়্যার রয়েছে। ওখানে কিন্তু শার্টের দেখতে পাচ্ছি প্রচুর কালেকশনস রয়েছে। আমি একবার ভেতরে যাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। এগুলো কিন্তু সবই রয়েছে ওয়েস্টার্ন ওয়্যার। এখানে শার্ট থেকে শুরু করে টি শার্ট সব ধরনের জিনিস যেরকম পাবে, তার পাশাপাশি তোমরা পেয়ে যাবে শাড়ি। আরে বাবা, মেলায় আসবো আর শাড়ি দেখবো না সেটা কি হতে পারে? হ্যান্ডলুমের কিন্তু প্রচুর কালেকশনস রয়েছে, এগুলো সবই কিন্তু রয়েছে হ্যান্ডলুমের মধ্যে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজগুলো একদম সেট করে দেওয়া রয়েছে, ফলে তোমাদের কোনো অসুবিধাই হবে না। আমি একবার স্টলটা ভালো করে তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর করে সাজানো কি বলবো। আর সামনেই শীতকাল আসছে, শীতকালে মেয়েদের জন্য কিন্তু প্রচুর শার্টস রেখেছে। এগুলো দেখতেই পাচ্ছ, এগুলো কিন্তু তোমরা যে কোনো আউটফিটের সাথে ইজিলি ক্যারি করতে পারবে। কিরকম দাম আছে এগুলোর? 1350। এগুলোর দাম শুরু হচ্ছে 1350 থেকে। এগুলোর কিন্তু শর্ট শার্টসগুলো তোমরা এখানে পেয়ে যাবে, তার দাম আরেকটু কম, তবে এগুলো কিন্তু ভীষণ সুন্দর। শাড়ি বলো, জিন্স টপ বলো, সব কিছুর সাথে তোমরা ইজিলি ক্যারি করতে পারবে। প্রচুর প্রচুর ভ্যারাইটিস রয়েছে, আর কালার অপশনসগুলো কিন্তু ভীষণ সুন্দর। প্রতিবারের মতো এইবারও এই মিলন মেলাতে এই হ্যান্ডলুমের বেড কভারের স্টলটা পেয়ে গেছি। এখানে তোমরা হ্যান্ডলুমের প্রচুর প্রচুর বেড কভার পেয়ে যাবে, সেটা সিঙ্গেল বেড হোক, ডাবল বেড হোক, কুশন কভার থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। এছাড়াও তোমরা কিন্তু ব্ল্যাঙ্কেটও পেয়ে যাবে, খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে। কিরকম দাম আছে একবার জিজ্ঞাসা করিনি, কিরকম দাম আছে এগুলোর? 750 উইথ পিলো। আচ্ছা, এই বেডশিটগুলোর কিরকম দাম আছে? 1250, তাই তো? এই বেডশিটগুলোর দাম হচ্ছে 1250। এগুলো কিন্তু একটু হেভির মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর। আর এগুলো তোমরা সমস্ত কিছু পেয়ে যাচ্ছ কুশন কভার। কুশন কভারের কিরকম দাম আছে? 60 টাকা। 60 টাকায় তোমরা পাচ্ছ হ্যান্ডলুমের কুশন কভার। ভাবা যায়, এই মিলন মেলাতে আসলেই কিন্তু এগুলো সম্ভব।
বুঝতেই পারছো আমি এখন যে স্টলে দাঁড়িয়ে রয়েছি, এখানে আসলে তোমরা সমস্ত মাটির জিনিসপত্র পেয়ে যাবে। তবে প্রত্যেকটাই কিন্তু ভীষণই পোক্ত, সেটা কফি মাগই হোক, নুনদানি হোক, সুন্দর সুন্দর কড়াই থেকে শুরু করে কলসি, সবকিছু তোমরা পেয়ে যাবে। আমার মনে হয় ঘরের জন্য যেরকম ভালো, সেরকম কিন্তু এই জিনিসগুলো কাউকে গিফট করার জন্য ভীষণই আদর্শ। প্রত্যেকটা জিনিস ভীষণই ইউনিক, সেটা এরকম সুন্দর সুন্দর জলের মাগই হোক বা জলের বোতল, হান্ডিগুলোও কিন্তু ভীষণ সুন্দর। জাস্ট দেখতে থাকো প্রত্যেকটা কালেকশন, আমার তো ভীষণ ভালো লেগেছে। যতই যে মেলায় যাই না কেন, এই মিত্তি বাজারের এই সুন্দর সুন্দর কালেকশনস গুলো না দেখলে মনটা কিন্তু একদমই ভরে না। দেখো চাটু তো অনেক রকমের দেখেছি, কিন্তু এটা হচ্ছে একদম মাটির। তবে দেখো পুরো গ্রিপটা কিন্তু সুন্দর করে করা আছে, কোনো অসুবিধাই হবে না। আমি দেখো ওই যে ধরেই আছি, দারুণ কিন্তু। কিরকম দাম আছে এগুলোর? 400 টাকা। এই জিনিসগুলোর দাম হচ্ছে 400 টাকা। আর এই বোতলগুলোর কিরকম দাম আছে? এগুলো হচ্ছে 200 টাকা করে, হাফ লিটার হচ্ছে 150। আর এই কড়াইগুলোর কিরকম দাম আছে? 350 আর 600 টাকা। বিরিয়ানি হান্ড্রেড কিরকম দাম? 600 টাকা, 900 টাকা। মানে যে যেরকম জিনিস নেবে, যে যেরকম কারুকার্যের উপর নেবে, তার উপর কিন্তু দামটা বাড়ছে। তবে আমি তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর সুন্দর জিনিস রয়েছে। বিশেষ করে কফি মাগগুলো আমার দারুণ লেগেছে। মেলায় আসবো আর সেরামিকের সুন্দর সুন্দর জিনিস দেখবো না বা তোমাদেরকে দেখাবো না, এটা হতেই পারে না। এখানে দেখতে পাচ্ছি আমার খুব পছন্দের কিছু কফি মাগ রয়েছে, এগুলো সবই কিন্তু রয়েছে সেরামিকের, আর এপাশের গুলো রয়েছে কাচের। তবে আমি তোমাদেরকে কিছু খাজানার জিনিস দেখাবো, সেটা হচ্ছে ওইদিকে রয়েছে। আচ্ছা তোমরাই বলো, সেরামিকের এরকম সুন্দর সুন্দর বোলগুলো কার পছন্দ নয়? আমি জানি সবার পছন্দের। প্রত্যেকটা জিনিস কিন্তু ভীষণ ইউনিক, সেটা সার্ভিং ট্রেই হোক, এরকম সুন্দর সুন্দর প্লেট হোক বা নুনদানি হোক, প্রত্যেকটা জিনিস খুবই ইউনিক। আর এখানে রয়েছে ফ্লাওয়ার ভাস, ছোট থেকে বড় সব ধরনের ফ্লাওয়ার ভাস তোমরা পেয়ে যাবে। যারা বাড়িতে গার্ডেনিং করো বা গার্ডেনিং এর প্রচুর প্রচুর শখ রয়েছে, কোথায় ভাবছো করবে তো, তাহলে তোমরা মিলন মেলায় আসো, এরকম সুন্দর সুন্দর টাবগুলো কিনে নিয়ে যাও, কারণ এখানে আসলে বার্গেনিং করে অনেক সস্তায় কিনতে পারবে। একটা অভিনব জিনিস দেখলাম এই মেলায়। এই স্টলটা দেখে তোমাদের হয়তো অনেক কিছু মনে হতে পারে, তবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এই স্টলটা কিন্তু স্পেশাল চাইল্ডদের। হ্যাঁ, ওরা এখানে নেই, তবে বলে রাখি এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এগুলো সবই কিন্তু ওদেরই বানানো। এই যে ডি উইশ নামটা দেখতে পাচ্ছ, এরা কিন্তু একটা এনজিও চালায়, যেখানে সমস্ত স্পেশাল চাইল্ডরা রয়েছে, আর ওরাই কিন্তু ওদের হাতে এরকম সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে তোমাদের জন্য। তাই আমি বলবো তোমরা যদি এই মেলায় আসো অবশ্যই এই স্টলে এসো। আমি নামটা মেনশন করে দিলাম, ডি উইশ। এই স্টলে আসলে তোমরা যা কিনবে সেটা কিন্তু সবই ওদের জন্যই খরচা করা হবে। তাই প্লিজ, আমরা তো অনেক কিছু কেনাকাটা করি মেলায় আসলে, এই স্টলটা কিন্তু মাস্ট ভিজিট।
যতবারই ভাবছি শেষ করব, কিন্তু শেষ আর করতে পারছি না। বললাম না, এত বড় মাঠে যদি এরকম বড় একটা মেলা হয়, কোন স্টল ছেড়ে কোন স্টলটা তোমাদেরকে দেখাবো না আমি সেটাই ভাবছি। আর এখন দাঁড়িয়ে রয়েছি স্পেশালি একটা লখনৌ চিকনের স্টলে। এখানে তোমরা প্রত্যেকটা জিনিস পেয়ে যাবে শুধু কিন্তু লখনৌ চিকনের উপর, সেটা প্যান্টই হোক, এরকম সুন্দর সুন্দর কুর্তাই হোক বা শর্ট কুর্তা, কটন থেকে শুরু করে সিল্কের সব ধরনের আইটেমস রয়েছে লখনৌ চিকনের উপর। সুদূর কাশ্মীরে তোমাদেরকে একটু নিয়ে যাই। কাশ্মীর এখন যেতে পারছো না তো কি হয়েছে, মিলন মেলায় আসলে কাশ্মীরের এই সুন্দর স্টলটা পেয়ে যাবে, যেখানে তোমরা সব ধরনের জিনিস পাবে শুধুমাত্র কাশ্মীরের। সেটা পশমিনাই হোক, এরকম সুন্দর সুন্দর থ্রি পিস থেকে শুরু করে টু পিস সব ধরনের জিনিস রয়েছে। এছাড়াও আমি তোমাদেরকে স্পেশালি দেখাবো এই ব্যাগগুলো। এই ব্যাগগুলো কিন্তু কাশ্মীরের একদম স্পেশাল রয়েছে। এখানে আসলে সব ধরনের জিনিস তোমরা পেয়ে যাবে। জাস্ট কালেকশনস গুলো দেখো অনবদ্য। এখানে তোমাদের জন্য রয়েছে সুন্দর সুন্দর ছোট ছোট ব্যাগ রয়েছে, এখানে রয়েছে কুর্তা সেট, এগুলো কিন্তু শর্ট কুর্তা রয়েছে, এখানে রয়েছে কুশন কভার, প্রচুর প্রচুর আইটেমস রয়েছে এই কাশ্মীরের স্টলে। আমার হাতে এখন রয়েছে পশমিনার এই সুন্দর স্টোলটা, আর এগুলো কিন্তু এখন তোমরা এখানে আসলে পেয়ে যাবে 50% অফে। জাস্ট কাজটা দেখো, নিখুঁত কাজ রয়েছে। একবার ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিই, এত সুন্দর পুরো ভরাট কাজ রয়েছে। এগুলোর মধ্যে কিন্তু তোমরা প্রচুর প্রচুর কালার অপশনস পেয়ে যাবে। একবার দেখিয়েই দিই নিয়েছি যখন। বাহ, কাশ্মীরের কানি ওয়ার্কের এরকম সুন্দর একটা চাদর তোমরা যদি এই শীতকালে নিতে চাও তাহলে কিন্তু এই মেলায় তোমাদেরকে আসতেই হবে। কি হালকা জানো, এগুলোর দাম হচ্ছে 4200 টাকা। আর এগুলো হচ্ছে কানি কোট, এগুলো কিন্তু কোনো মেশিন ওয়ার্ক নয়, পুরোটাই কিন্তু রয়েছে হ্যান্ড স্টিচ। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে ভীষণ সুন্দর যত্ন করে এগুলো বানানো হয়েছে। তাই এই মেলায় আসলে এই স্টলগুলো কিন্তু মাস্ট ভিজিট। মেলায় এসে সব থেকে সুন্দর সুন্দর স্টলের খোঁজগুলো কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। এরপর তোমাদের কি কাজ? তোমাদের কাজ একটাই, এই মিলন মেলায় আসতে হবে। প্রথমেই বলে দিয়েছি এই মেলাটা কিন্তু শুরু হয়েছে 20 অক্টোবর থেকে, আর চলবে 9th November অবধি। হাতে কিন্তু রয়েছে এখনো অনেকটা সময়। কবে আসছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যে কটা স্টল আমি দেখিয়েছি প্রত্যেকটা স্টলে কিন্তু অবশ্যই যাবে। দামগুলো যেরকম কম, জিনিসগুলো কিন্তু ভীষণ ভীষণ সুন্দর, সেটা শাড়ি হোক বা জুয়েলারি বা ব্লাউজ। তাহলে কেমন লাগলো মেলাটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা কিন্তু সবার সাথে শেয়ার করো যাতে সবাই আসতে পারে।